Dear student, welcome to my channel. আজ আমরা ক্লাস নাইনের দ্বিতীয় ইউনিট টেস্টের ভৌতবিজ্ঞানের পরীক্ষায় আসা সবথেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। একটি মাকড়সা জলের উপর দিয়ে হেঁটে চলে বেড়াতে পারে, এর কারণ কি? জলের পৃষ্ঠটান। ব্যারোমিটারে পারস্তম্ভের উচ্চতা হঠাৎ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হবে? ঝড়ের সম্ভাবনা আছে। এই প্রশ্নটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকবারই এই প্রশ্নটা আসে। কার্যের মাত্রীয় সংকেত কি? M L square T to the power minus two. চন্দ্রপৃষ্ঠে সাইফোন নীতি প্রযোজ্য হবে না কেন? কারণ বায়ুমণ্ডল থাকে না চাঁদে। ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিংয়ের মধ্যে কী শক্তি সঞ্চিত থাকে? স্থিতিশক্তি। বার্নৌলি নীতি কোন ভৌতরাশি সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? শক্তির সংরক্ষণ। ইয়ং গুণাঙ্কের এসআই একক কি? Newton per metre square. বল এবং সরণের মধ্যবর্তী কোণের মান কত হলে কার্য শূন্য হয়? নব্বই ডিগ্রি। কোলয়েড কণা দ্বারা আলোকরশ্মি বিচ্ছুরণ কোন ধর্মের জন্য হয়? টিন্ডাল প্রভাবের জন্য। দাঁতের এনামেলের মুখ্য উপাদান কি? Calcium phosphate. প্রান্তীয় বেগ কি? অসীম দীর্ঘ সান্দ্র মাধ্যমের মধ্যে দিয়ে পতনশীল বস্তু শেষ পর্যন্ত যে সমবেগে পড়ে তাকে প্রান্তীয় বেগ বলে। জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কি? One joule equal to ten to the power seven erg. বলয় পরীক্ষার সাহায্যে কোন অ্যাসিড শনাক্ত করা হয়? এইচসিএল। এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত হয়? বাইশ দশমিক চার লিটার। চাপের একক কি? পাস্কাল। পৃষ্ঠটানের এসআই একক কি? Newton per metre. প্লবতা কোন অভিমুখে ক্রিয়া করে? ঊর্ধ্বমুখে। এরোসল কি? এরোসল হলো এমন একটি কোলয়েডের সিস্টেম যেখানে বায়ু বা গ্যাস হলো বিস্তার মাধ্যম। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? Six point zero two two into ten to power twenty three. উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায় এরূপ একটি পদার্থের নাম লেখো। N A N O three. মানুষের রক্তের পিএইচ এর মান কত? Seven point four. পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি বেশি মৌলিক? বিকৃতি। একটি প্রশম অক্সাইডের উদাহরণ দাও। জল হলো একটি প্রশম অক্সাইড। ইস্পাত ও রবারের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক? ইস্পাত। তাপমাত্রা বাড়লে তরলে পৃষ্ঠটান বাড়ে না কমে? পৃষ্ঠটান কমে। বিলীয়মান রং কাকে বলে? সামান্য ফেনোফথেলিন মিশ্রিত অ্যামোনিয়া গোলাপি রঙের জলীয় দ্রবণকে বিলীয়মান রং বলে। একটি অ্যাসিড ক্ষার নির্দেশকের নাম লেখো। Methyl orange. H গভীরতায় ডি ঘনত্বের তরলের অভ্যন্তরের চাপ কত হবে? H DG.
স্প্রিং বল ধ্রুবকের মাত্র সংকেত কি? M T to the power minus two. বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? স্থিতিশক্তি। কার্বন স্কেল অনুসারে আপেক্ষিক পারমাণবিক ভরের সংজ্ঞা দাও। কার্বনের একটি পরমাণুর ভর বারো একক ধরে তার একের বারো অংশের তুলনায় অন্য কোনো মৌলের একটি পরমাণু যতগুণ ভারী সেই সংখ্যাকে ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলা হয়। একটি উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও। জেডএনও। তুমি তোমাদের মাঠের কোনো একটি নির্দিষ্ট অবস্থান থেকে দৌড় শুরু করে আবার সেই অবস্থানে ফিরে এলে, তাহলে মোট সরণ কত হবে? শূন্য। ক্ষুদ্র বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন? পৃষ্ঠটানের জন্য। জলে তেল ফেললে পৃষ্ঠটানে কী পরিবর্তন হবে? পৃষ্ঠটান কমে যাবে। উষ্ণতা পরিবর্তনে তরলের সান্দ্রতার কী পরিবর্তন হবে? সান্দ্রতা হ্রাস পাবে। অ্যান্টাসিড হিসেবে কী ব্যবহৃত হয়? M G O H whole two. Avogadro সংখ্যার মান কে নির্ণয় করেন? Robert Millikan. দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি কোলয়েডীয় দ্রবণের উদাহরণ দাও। দুধ। এম ভরে কোনো বস্তুর গতিশক্তি ই হলে রৈখিক ভরবেগ কত? Root over two M E. দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি ইমালশনের উদাহরণ দাও। সাবান বা ডিটারজেন্ট। দ্রবণের শক্তিমাত্রা বলতে কী বোঝো? কোনো নির্দিষ্ট উষ্ণতায় দ্রবণের মধ্যে উপস্থিত দ্রাব্যের আপেক্ষিক পরিমাণ বা গাঢ়ত্বকে ওই দ্রবণের শক্তিমাত্রা বলা হয়। চাপ কমালে জলে গ্যাসের দ্রাব্যতা বাড়ে না কমে? দ্রাব্যতা কমে। হেনরির সূত্রটি বিবৃতি করো। স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা গ্যাসটির উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক হয়। উষ্ণতা বৃদ্ধিতে জলের দ্রাব্যতা কমে যায় এমন পদার্থের উদাহরণ দাও। ক্যালসিয়াম সালফেট, কলিচুন, ক্যালসিয়াম অক্সালেট। জল ছাড়া কয়েকটি অজৈব দ্রাবকের উদাহরণ দাও। তরল অ্যামোনিয়া, তরল নাইট্রোজেন ডাইঅক্সাইড, তরল সালফার ডাইঅক্সাইড। দুটি অজলীয় দ্রাবকের নাম লেখো। Ethyl alcohol, chloroform. কৃষিজমির মাটির অম্লতা বৃদ্ধি করার জন্য কী যোগ করা হয়? চুন। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো এনও টু। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।